নমস্কার বন্ধুরা, বিট দিয়ে খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলো ভীষণ উপকারী সাবান। বিটের তৈরি এই সাবান আমাদের ত্বককে করে তুলবে উজ্জ্বল, মসৃণ এবং দাগহীন। সবসময় একটা ইনস্ট্যান্ট গ্লো পাওয়া যাবে। কিভাবে বাজার থেকে বিট কিনে এনে উপকারী এই সাবানটি তৈরি করতে হয় তার জন্য ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন আর নতুন বন্ধুদেরও ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। তবে চলুন বিটের তৈরি এই সাবানটি আমি কি করে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। বিটের এই ভীষণ উপকারী সাবানটি তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা হলুদ। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে এক টুকরো কাঁচা হলুদ নিয়ে নিয়েছি। কাঁচা হলুদ কিন্তু আমাদের শরীরের অর্থাৎ ত্বকের জন্য খুবই উপকারী। কাঁচা হলুদ ত্বকের জেল্লা বাড়ানো, ব্রণ দূর করা এবং ডার্ক সার্কেল কমাতে এবং শুষ্ক ত্বককে প্রশমিত করতে কাঁচা হলুদের ব্যবহার করা হয়। হলুদটাকে প্রথমে আমি ওপরের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিয়েছি একটা বিট। বিটটাকে প্রথমে আমি সামনের মুখটাকে কেটে নেব। এখন বিটটার থেকে আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন অথবা এইরকমভাবে চাকুর সাহায্যেও আপনারা কেটে নিতে পারেন। বিটে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার, আয়রন এবং ফসফরাস থাকে। বিট ত্বকের বলিরেখা ও সূক্ষ্মরেখা দূর করে, ত্বকের দাগ ছোপ ও ডার্ক সার্কেল কমায়, ত্বকের ট্যান দূর করে এবং ত্বকের জৌলুস ফেরায়। এবং শুধু তাই নয় বন্ধুরা, বিটের জুসও কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং ত্বকের জন্যও খুবই উপকারী। বিটটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এখন বিটটাকে গ্রেট করে নেওয়ার পরে আমি হলুদটাকে গ্রেট করে নেব। আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনারা একবারেই মিক্সিতে ছোট ছোট করে টুকরো করে নিয়ে ব্লেন্ড করে নিতে পারেন, অথবা আপনারাও ঠিক এইরকমভাবে গ্রেট করে তারপর মিক্সিতে ব্লেন্ড করে নিতে পারেন। আমি ভালোভাবে হলুদ আর বিটরুটটাকে গ্রেট করে নিয়েছি। এখন আমি মিক্সারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সার জারের মধ্যে হলুদ আর বিটরুটটাকে দিয়ে আমাদের ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে মিহি করে মিক্সার জারে ব্লেন্ড করে নিয়েছি। এখন ঠিক এই রকম দেখতে লাগছে। এখন একটা ছাঁকনি আর একটা বাটি নিয়ে নেব। ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে রসটাকে আমরা বার করে নেব। আপনাদের যদি আমার আজকের এই ভিডিওটি ভালো লাগে আর হেল্পফুল লাগে অবশ্যই কিন্তু নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আজকে যদি আপনি নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে কিন্তু আপনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। রসটাকে আমি বের করে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা গ্লিসারিন সাবান। আপনারা যে কোনো কোম্পানির গ্লিসারিন সাবান নিয়ে নিতে পারেন। সাবানটাকে আমি চাকুর সাহায্যে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে সাবানটাকে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন।
সাবানটাকে আমি ছোট ছোট টুকরো করে কিউব আকারে কেটে নিয়েছি। এখন একটা কড়াই চাপিয়ে দিয়েছি উনানে। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। জলটা গরম হয়ে গেলে এখন একটা বাটির মধ্যে সাবানের টুকরোগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ আমাদের জলের উপরে রেখে দিতে হবে, যতক্ষণ না সাবানগুলো গলে যায় ভালোভাবে। সাবানটা যাতে ভালোভাবে গলে যায় তার জন্য চামচ দিয়ে আপনারা একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে পারেন। বন্ধুরা, এখানে আপনাদের কাছে যদি সাঁড়াশি থাকে আপনারা সাঁড়াশি দিয়ে বাটিটাকে ধরে নেবেন। এইরকমভাবে আপনারা ধরতে যাবেন না, তাহলে হাতে গরম লাগতে পারে। সাবানটা গলে আসলে তারপরে বিট আর হলুদের রসটা অল্প অল্প করে দিয়ে দেবেন। অল্প অল্প করে দেবেন আর ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেবেন। সম্পূর্ণ রসটাকে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ এইরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের জাল করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে জাল করে নেওয়ার পরে দেখবেন মিশ্রণটা অনেকটা ঘন হয়ে গেছে। মিশ্রণটা যখন ঘন হয়ে যাবে এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবেন দু থেকে তিন চামচ পরিমাণে নারকেল তেল। দু থেকে তিন চামচ পরিমাণে নারকেল তেল দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আবার মিশিয়ে নেবেন। বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। নারকেল তেল অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি থাকার কারণে নারকেল তেল আমাদের ত্বকের জন্য খুবই ভালো। নারকেল তেল ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটা vitamin E capsule. Vitamin E capsule ত্বকের জন্য কতটা উপকারী আপনাদের ঠিক জানাই আছে। এখন ভালোভাবে মিশ্রণটিকে একসাথে মিশিয়ে নেওয়ার পরে সাবানের মোল্ডের মধ্যে আমি অল্প অল্প করে এই সাবানের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো স্টিলের পাত্রে অল্প সামান্য পরিমাণে তেল মাখিয়ে তার মধ্যেও কিন্তু সাবানটি তৈরি করে নিতে পারেন। আপনাদের কাছে যদি সোপ মোল্ড না থাকে আপনারা সাধারণভাবেও কিন্তু সাবানটি তৈরি করে নিতে পারেন। মোল্ডের মধ্যে সাবানের মিশ্রণটি দেওয়ার পরে বেশ কিছুটা সময় আমি রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। দেখুন কতটা সুন্দরভাবে সাবানগুলো জমে গেছে। এখন আমি মোল্ডের থেকে প্রত্যেকটা সাবানকে বের করে নিচ্ছি। কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা দেখতেই পারছেন। তবে কত সহজে ভীষণ উপকারী বিটরুটের এই সাবানটি তৈরি হয়ে গেল আপনারা দেখলেন। আমার আজকের এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে আর হেল্পফুল লাগে অবশ্যই ভিডিওটাকে নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।